আমার বাবা ছিলেন নাবিক। আটচল্লিশ বছর বয়সে তিনি এই পৃথিবী ছেড়ে চলে যান। আমার বর্তমান বয়স এখন আটচল্লিশ হয়েছে, কিন্তু আমার মনে পড়ে বাবা প্রতিবার জাহাজ থেকে ফেরত এসে তার বন্ধুদের কাছে নানা দেশের নানা জাতের মানুষের অনেক রোমাঞ্চকর গল্প বলতেন। আমি বাবার পাশে বসে বসে সেসব গল্প মন্ত্রমুগ্ধের মতো শুনতাম আর মনে মনে সেই সব লোকালয়ে যাওয়ার জন্য আকাঙ্ক্ষা করতাম। উনিশশো চুরাশি সাল বাবার জীবদ্দশার শেষ বছরে আমার নাবিক হওয়ার সুযোগ আসে। আমি চট্টগ্রামের মেরিন একাডেমিতে ভর্তি হওয়ার সুযোগ পাই, কিন্তু বাবা বাদ সাধলেন। আমার নাবিক হওয়ার আশা আকাঙ্ক্ষা ধূলিসাৎ হয়ে গেল। আমি যখন ফৌজদারহাট ক্যাডেট কলেজের ক্যাডেট, সে সময়ে কলেজ থেকে প্রকাশিত বিভিন্ন প্রকাশনায় বাংলা এবং ইংরেজিতে আমার কিছু লেখা ছাপা হয়। সেগুলো ছিল কবিতা এবং ছোট গল্প। একবার আমাদের ক্যাডেট কলেজ থেকে শিক্ষা সফরে পাঁচ দিনের জন্য সিলেট এলাকায় নিয়ে যাওয়া হয়। এ নিয়ে কলেজের বাংলা সাহিত্য সাময়িকী প্রবাহতে একটা লেখা জমা দেই। এটাই ছিল আমার লেখা প্রথম কোনো ভ্রমণ কাহিনী। আমি তখন উচ্চ মাধ্যমিকের ছাত্র। উনিশশো ছিয়াশি সালে বুয়েটের স্থাপত্য বিভাগে ভর্তি হলাম এবং বিভিন্ন পত্রপত্রিকায় লেখা শুরু করলাম। সংবাদপত্রে লেখা ছিল প্রধানত আমার পরিবারকে আর্থিক সাহায্যের জন্য, কারণ আমার পিতা অকাল প্রয়াত। পরিবারের বড় ছেলে হিসেবে পুরো পরিবারের দায় দায়িত্বটা তখন আমার উপরেই ছিল। পত্রিকায় লেখার সাথে ছবি দেওয়ার কারণে এ সময়টিতেই আলোকচিত্রের প্রতি আমার ভালোবাসা জন্মে। আমি ফটোগ্রাফি শেখার চেষ্টা করি এবং কিছুদিনের মধ্যেই আমি বেশ কয়েকটি পুরস্কারও পেয়ে যাই। উনিশশো ছিয়াশি সাল থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত আমার বুয়েট জীবনে অনেক পরিশ্রম করে আমি লেখাপড়া চালিয়ে যাই। পাশাপাশি বুয়েটের ম্যাগাজিনে কিছু গল্প লিখি। এছাড়াও বিভিন্ন পত্রপত্রিকা এবং ম্যাগাজিনে আমার লেখা ও ছবি ছাপা হতে থাকে। উনিশশো তিরানব্বই সালে আমি স্থাপত্যে স্নাতক ডিগ্রি অর্জন করলাম, কিন্তু আমার ফটোগ্রাফি এবং লেখালেখির অভ্যেসটা রয়েই গেল। জীবনের বাস্তবতাকে উপলব্ধি করে একজন পেশাদার স্থপতি হিসেবে একটি স্থাপত্য পরামর্শক প্রতিষ্ঠান গড়ে তুললাম এবং নিজেকে সেখানে ব্যস্ত রাখলাম। আমার অর্থনৈতিক অবস্থা কিছুটা থিতু হলে অনেকদিন আগে নিজের মধ্যে পথিত বীজটা মহিরুহ হয়ে উঠল। আমি বেরিয়ে পড়লাম পৃথিবীর পথে।
আমার প্রথম ভ্রমণ শুরু হয় উনিশশো পঁচানব্বই সালে। আমার সদ্য বিবাহিত স্ত্রীকে নিয়ে ভারতের পথে বেরুলাম। দিল্লি, আগ্রা, ফতেপুর সিক্রি এবং জয়পুরে মুঘল শাসকদের যে সমস্ত অনবদ্য ঐতিহাসিক নিদর্শনসমূহ ছড়িয়ে ছিটিয়ে আছে, সেই ঐতিহাসিক নিদর্শন দেখার মাধ্যমে আমার ভ্রমণের প্রথম অভিষেক হয়েছিল। পরের বছর ভারতের চণ্ডীগড়ে স্থাপত্য বিষয়ক একটি সম্মেলন অনুষ্ঠিত হলে অনেকটা সুযোগ ঘটে সিমলা, কুলু আর মানালির অপরূপ ভূমিরূপ আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের। পাশাপাশি আমি নেপালও ঘুরে আসি। দিল্লি যাওয়ার পথে নেপালটা দেখে নেই দুই দিনের জন্য। নেপালের বৌদ্ধ অধ্যুষিত স্থাপনাগুলো আমাকে মুগ্ধ করে। উনিশশো আটানব্বই সালে দু সপ্তাহের জন্য মধ্যপ্রাচ্য ও আরব আমিরাতের মরুরাজ্যগুলো দেখে আসি। দেশ তিনটি ভ্রমণ শেষে বেশ কিছু জিনিস আমার মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। এই তিন দেশের জলবায়ু এবং সংস্কৃতিগত পার্থক্যের কারণে মানুষের পোশাক পরিচ্ছদ এবং দালান কোঠা আলাদা। আমি যে জিনিসগুলো দেখলাম এবং খুঁজে পেলাম তা অন্যদের সাথে ভাগাভাগি করতে চাইলাম। সে কারণে উনিশশো নিরানব্বই সালে আমার তোলা ছবিগুলো দিয়ে একটা প্রদর্শনী করলাম, নাম দিলাম ট্রাভেলার্স ক্লিক্স। এটা ছিল আমার দ্বিতীয় একক আলোকচিত্র প্রদর্শনী, যেটাতে আমি ভূমিরূপ, ধর্ম এবং জলবায়ুগত কারণে মানুষের জীবনাচার এবং স্থাপত্যকর্মের মধ্যে যে ভিন্নতাটুকু ফুটে ওঠে তাই তুলে ধরেছিলাম। এর সাথেই আমি আমিরাতে তেরো রাত নামে সংযুক্ত আরব আমিরাত ভ্রমণের উপর একটি বইও লিখে ফেললাম। সেটাই ছিল আমার প্রথম প্রকাশিত কোনো ভ্রমণ কাহিনী। দুই হাজার এক সালের জানুয়ারি মাসে যুক্তরাষ্ট্র ভ্রমণ করি। এই ভ্রমণটা আমার ভ্রমণ কাহিনী লেখা এবং ভ্রমণচিত্র তৈরিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমেরিকা যাবার আগের দিন আমি একটি ভিডিও ক্যামেরা ভাড়া করেছিলাম। যাত্রাপথেই সিদ্ধান্ত নিয়েছিলাম আমি যা দেখব তা এই ভিডিও ক্যামেরা দিয়ে ধারণ করব। যেসব বাংলাদেশি অভিবাসী যুক্তরাষ্ট্রে বসবাস করছেন, তারা কেন ওখানে আছেন, তারা কেমন আছেন, কি করছেন, এটা গভীরভাবে জানতে, বুঝতে এবং দেখতে আমি উদ্গ্রীব ছিলাম। যুক্তরাষ্ট্রের আটটি প্রদেশে পঁয়ত্রিশ দিন ভ্রমণ শেষে আমি দেশে ফেরত আসি। আমি যখন ফেরত আসি তখন আমার হাতে একুশ ঘন্টার ভিডিও ফুটেজ এবং একটি নোট বই, যেটাতে আমি আমেরিকাতে যে সকল মানুষের সাথে কথা বলেছি সেসব কথাবার্তার ফিরিস্তি লেখা। পরবর্তীতে আমি এইসব কাহিনী বিভিন্ন পত্রপত্রিকায় নিয়মিত লিখতে থাকি এবং আমার পরবর্তী দ্বিতীয় ভ্রমণ কাহিনী আমেরিকা কাছের মানুষ দূরের মানুষ নামক ভ্রমণ কাহিনীতে তা সংকলিত হয়।
দুই বছর পরে দুই হাজার তিন সালে আমি Chili তে একটা আন্তর্জাতিক স্থাপত্য সম্মেলনে যোগ দিয়েছিলাম। সেবার Chili র যাত্রাপথেই আমি ও আমার সঙ্গীরা স্থাপত্য এবং ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ ইউরোপের তিনটি শহর ভ্রমণ করেছিলাম। শহর তিনটি হল অ্যাথেন্স, প্যারিস আর বার্লিন।
স্মৃতি হয়ে ভলগার রূপ দেখেছি।
এই শহরগুলো ঘুরতে ঘুরতেই মনে হলো আমরা যেন সেই যাযাবর পর্যটকে পরিণত হয়ে গেছি।
আমি থেকে রং নিয়ে দূরে শিকাগো শহরে গিয়েছি। বারে বারে আমি পথের টানে পথকে করেছি ঘর। আমি এক যাযাবর।
এ সময় আমার সাথে আমার নিজের ভিডিও ক্যামেরা। তিন সপ্তাহের ভ্রমণ শেষে আমি যে ভিডিও ফুটেজ পেয়েছিলাম সে ভিডিও ফুটেজই আমাকে স্বপ্ন দেখিয়েছিল টেলিভিশন চ্যানেলের জন্য ভ্রমণচিত্র নির্মাণের। মূলত এটাই ছিল আমার ভিন্ন মাত্রার ভ্রমণ কাহিনী রচনার সূচনা। এ যাত্রায় আমি দুটো ভ্রমণ কাহিনী লিখি, সক্রেটিসের বাড়ি এবং পাবলো নেরুদার দেশে। আদিকালের জ্ঞানীগুণী দার্শনিকদের জন্মভিটা এই অ্যাথেন্স, শিল্প এবং জাদুঘরের শহর প্যারিস, বার্লিনের প্রাচীন এবং আধুনিক স্থাপত্যের সংমিশ্রণ সক্রেটিসের বাড়ি বইটিতে বর্ণিত হয়েছে। অন্যদিকে প্রকৃতি, জনগণ, স্থাপত্য এবং সর্বোপরি নোবেল বিজয়ী বিশ্বনন্দিত কূটনৈতিক, রাজনীতিবিদ এবং প্রেম ও বিপ্লবের কবি পাবলো নেরুদার বাড়িঘরই পাবলো নেরুদার দেশে বইটির প্রতিপাদ্য বিষয়। দুই হাজার ছয় থেকে দুই হাজার আট সালের মধ্যে আমি বিশাল চীনের ভূভাগ, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ভারতের আন্দামান দ্বীপপুঞ্জ, ভিয়েতনাম, ইংল্যান্ড এবং স্কটল্যান্ড সফর করি। মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে আমার পারিবারিক ভ্রমণের উপরে মালয় থেকে সিংহপুরী নামে একটা বই লিখি। ভিয়েতনাম ভ্রমণের উপরে আমার লিখিত ভ্রমণ কাহিনী হোচিমিনের দেশেতে আমি মর্মান্তিক যুদ্ধক্ষেত্র এবং যুদ্ধ পরবর্তী সাইগনের আর্থসামাজিক অবস্থার উপরে আলোকপাত করেছি। আন্দামান দ্বীপপুঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য যেমন আমার ভ্রমণ কাহিনী কালাপানিতে বর্ণিত হয়েছে, তেমনি আমি খুঁজে ফেরার চেষ্টা করেছি সেলুলার জেল, রস আইল্যান্ড আর ভাইপার আইল্যান্ডের ইতিহাস ঐতিহ্য। এই দ্বীপপুঞ্জে এখনো অনেক আদিবাসী বসবাস করছেন। তাদের উৎস খুঁজতেও আমি হেঁটেছি অনেকটা পথ। ইংল্যান্ড এবং স্কটল্যান্ডের কিছু অংশের ভ্রমণ বৃত্তান্ত বর্ণনা করেছি আমার নদীর নাম টে ভ্রমণ কাহিনীতে। বইটিতে আমি মূলত ঐতিহাসিক শহর Dundee, Saint Andrews, Edinburgh, Oxford এবং নিউক্যাসল আপন টাইন শহরগুলোর উপর আলোকপাত করেছি। দু হাজার এগারো সালে সে সময় পর্যন্ত প্রকাশিত আটটি ভ্রমণ কাহিনীর একটি সংকলন প্রকাশিত হয়। তার নাম অষ্টভ্রমণ।
তদানীন্তন পর্যটন মন্ত্রী এই বইটির মোড়ক উন্মোচন করেন। একই অনুষ্ঠানে আমাদের পঞ্চপর্যটক দলটির আত্মপ্রকাশ ঘটে। আমি এবং আমার ভ্রমণ দলের কাছে দুই হাজার নয় সালটা উল্লেখ করার মতো বছর। এবছরে আমরা তিনটি মহাদেশের দুটো দেশ ভ্রমণ করি। ঐতিহাসিকভাবেই দেশ দুটি অনেক বিখ্যাত। মিশর বিশ্ব সভ্যতা এবং স্থাপত্যের সাত হাজার বছরের ফসিল টেনে বেড়াচ্ছে, আর তুরস্কের ইস্তাম্বুল মধ্যযুগ থেকে পরবর্তী ছশো বছরের পুরাতন সুলতানি আমলের ইসলামী স্থাপত্যকর্মগুলোকে বুকে ধারণ করে আছে। ইস্তাম্বুল শহরটা ইউরোপ এবং এশিয়া মহাদেশকে দুভাগ করে দাঁড়িয়ে আছে। সুলতানি আমলের সব ঐতিহাসিক স্থান আর স্থাপনার মধ্যে সুলতানদের বাধা নিষেধ ছাড়া ঘুরে বেড়ানো সত্যিই এক অন্যরকম অনুভূতি। আরও অভিভূত হলাম যখন দেখলাম আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থার আওতায় তুরস্ক কতটা এগিয়ে গেছে। এসব অভিজ্ঞতাই বর্ণিত হয়েছে আমার সুলতানের শহর নামক ভ্রমণ কাহিনীতে। দুই হাজার দশ সালে আমি ও আমার পঞ্চপর্যটক দল শ্রীলঙ্কায় একটি স্থাপত্য সম্মেলনে অংশগ্রহণ করেছিলাম। যদিও আমাদের ভ্রমণটা ছিল প্রাচীন ঐতিহ্য আর পরিবেশ বান্ধব স্থাপত্যকর্মের মধ্যে সীমাবদ্ধ, তথাপিও আমি সারাক্ষণই অনুভব করেছিলাম আমাদের বিখ্যাত কবি জীবনানন্দ দাশকে। তিনি তার বনলতা সেন কবিতার ভ্রমণ শুরু করেছিলেন এই শ্রীলঙ্কা থেকেই। সে কারণেই আমি আমার এই ভ্রমণ কাহিনীর নাম দিয়েছিলাম সিংহল সমুদ্র থেকে। আমার সর্বশেষ ভ্রমণ কাহিনী লেস ওয়ালেসের দেশে। দু হাজার এগারো সালের পোল্যান্ড ভ্রমণের ফল এই বইটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসযজ্ঞ আর সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে মুক্ত হয়ে দেশটি দারিদ্র্য ঘুচিয়ে কত তাড়াতাড়ি ধনতান্ত্রিক বিশ্বের দিকে যাচ্ছে, এটাই এই বইতে বর্ণিত হয়েছে। এ হচ্ছে আমার এ পর্যন্ত প্রকাশিত মোট বারোটি ভ্রমণ কাহিনী। এখন আমার লেখার টেবিলে আছে চীন, মিশর, সুইডেন, প্রাগ আর সালসবুর্গ। আশা করছি অদূর ভবিষ্যতে বইগুলো প্রকাশিত হবে। এটা আমার বিশ্বাস, স্থাপত্যের ছাত্র হিসেবে আমার শিক্ষা এবং প্রশিক্ষণ আমাকে আমার এইসব ভ্রমণকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে এবং বর্ণনা করতে উৎসাহিত করেছে। আমাদের শ্রেণীকক্ষে পঠিত স্যার ব্যানিস্টার ফ্লেচারের হিস্ট্রি অফ আর্কিটেকচার বইটির কথা মনে পড়ছে। একসময় পরীক্ষা পাশের জন্য এ বইয়ের যে সকল স্থাপনার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা মুখস্থ করতে হয়েছিল, এখন সেসব যখন চোখের সামনেই ভেসে ওঠে তখন আমার শিহরণ বোধ অনেক বেড়ে যায়। তার প্রভাব পড়ে আমার লেখাতেও।
আর সে কারণেই ইংল্যান্ডের সেই প্রাগৈতিহাসিক বিস্ময়কর স্থাপনা স্টোনহেঞ্জ, লুক্সরের কার্নাক মন্দির, মিশরের বিখ্যাত গিজা পিরামিড, Athense এর অ্যাক্রোপলিস, ইস্তাম্বুলের হাজিয়া সোফিয়া অথবা যুক্তরাষ্ট্রের এরিজোনার গ্র্যান্ড ক্যানিয়ন, চীনের প্রাচীর বা কুনমিংয়ের স্টোন ফরেস্ট, এসব জায়গাগুলোর বর্ণনা দিতে গিয়ে আমি অনেক বেশি ইতিহাস নির্ভর হয়ে পড়ি। আমার বাহ্যিক চোখ দিয়ে দেখা আর যান্ত্রিক চোখ দিয়ে ধারণ করা এই সকল বিষয় আমি লেখা এবং প্রামাণ্যচিত্রগুলোর মাধ্যমে প্রকাশ করি। প্রায় দেড় শতাধিক প্রামাণ্যচিত্র তৈরি হয়েছে, এভাবে লেখা হয়েছে বারোটি গ্রন্থ। আমি বিশ্বাস করি আমার দেখা ও পর্যবেক্ষণকে আমার ভ্রমণচিত্র অনুষ্ঠানের দর্শক বা ভ্রমণ কাহিনীর পাঠকের সাথে এভাবেই ভাগাভাগি করে আনন্দ পাই।